গেছিলাম ব্যাংকে টাকা ছাড়ার জন্য। তো হাজার হাজার বাঙালি আসছে, যেহেতু তাদের মাস শেষ হয়েছে, বেতন পাইছে, হাজার হাজার বাঙালি ব্যাংকে আসছে টাকা ছাড়ার জন্য। কিন্তু বাংলাদেশের সার্ভারের সমস্যা সমস্ত, আমি কয়েকজনের সাথে কথাবার্তা বললাম, তারা বললো কি যে ভাই অন্য অন্য দেশে ব্যাংকের সার্ভারের যে সমস্ত সমস্যাগুলো, এগুলো সব মাসের মাঝখানের দিকে ই করে, এরা সমস্যার সমাধানগুলো এগুলো সব মাসের মাঝখানের দিকে করে। এই যে আজকে হাজার হাজার মানুষ তারা ব্যাংকে এসে টাকা ছাড়তে পারেনি, পুরো সৌদি আরব থেকে মনে করেন যে বাংলাদেশে টাকা ছাড়তে পারেনি। তো এই যে একটা রেমিটেন্স বাংলাদেশের অ্যাকাউন্টে মনে করেন যে আজকে প্রায়, যেহেতু বেতন পাইছে একবারেই মনে করেন যে কয়েক কোটি ডলার মনে করেন কি যে ঢুকতো, সেটা কিন্তু বন্ধ হয়ে গেল একদিনের ব্যবধানে। কারণ তারা হলো বাংলাদেশে আমেলরা বেতন পায় কম, এই কম বেতনে তারা যদি আপনার এটা করে পঞ্চাশ টাকা পঞ্চাশ রিয়াল খরচ করে ভাড়া দিয়ে গাড়িতে আইসে যদি টাকা ছাড়তে না পারে, দ্বিতীয় দিনকে আবার আসবে আসবে না। কারণ তারা হন্ডিতে ছেড়ে দেবে যে পাঠাবে এক হাজার রিয়াল দুই হাজার রিয়াল, তা যদি একশো রিয়াল যদি আপনার গাড়ি ভাড়া বাবদ যদি ই হয়ে যায়, আবার সার্ভারের সমস্যার কারণে ছাড়তে না পারে, তাহলে দ্বিতীয় দিনকে আবার ব্যাংকে আসবে? কখনো ব্যাংকে আসবে না, এরা হন্ডির দিকেই যাবে। তো বাংলাদেশের যারা কর্ণধার আছে, ব্যাংকিং সিস্টেমে যারা আছে, এরা যদি এই সমস্তগুলো যদি না ভাবে বা না চিন্তা করে যে আজকেরা আমার মাসের শেষ, বাইরের রাষ্ট্র থেকে রেমিটেন্স আসবে, এমত অবস্থায় যদি তারা বন্ধ করে রাখে যে আমি গেলাম টাকা ছাড়ার জন্য, আমার সাথে আরো লোক আছে তারাও গেছে টাকা ছাড়ার জন্য, তো একটা লোক টাকা ছাড়তে পারলো না, এটা কাদের ক্ষতি হলো? এটা বাংলাদেশের ক্ষতি হলো নাকি প্রবাসে যারা আছে তাদের ক্ষতি হলো? প্রবাসীরা তো বাংলাদেশকে ভালোবাসে, তার কারণে ব্যাংকে যে টাকা ছাড়ে। তো এখন যদি সেই ব্যাংক কর্তৃপক্ষ যদি এইটাকে যদি এইভাবে নেয়, তাহলে এটা কোথায় যে দাঁড়াবে? আসলে বাংলাদেশের বিতর্গত অবস্থার কথা যদি আমরা বলি, তাহলে আমরা হয়ে যাবো কি যে আমাদেরকে রাজাকার সম্বোধন করবে। কিন্তু আসলে বাস্তব যেটা, এটা আমি বলবো যে এমপি মন্ত্রী যারা আছে তাদেরও তো এটা একটা সমস্যা। আচ্ছা, তারা যারা যারা বাংলাদেশের ডলার চুরি করে তাদেরও তো ডলার ঢুকতেছে না, তারা চুরি করবে কোন জায়গাতে? চুরিটাও তো বন্ধ হলো। তা আপনাদের চুরি করার জন্য হলেও ডলারটা ঢোকানোর দরকার ছিল, যে ব্যাংকের এই টাকাটা সার্ভারটা সমস্যার সমাধান করার দরকার ছিল, আপনাদের ডলার চুরি করার প্রয়োজন হলেও। তো যাই হোক, আর কি বলবো, কিছু বলার নেই।